এই কি খবর তোমাদের? এই যুবলীগের এক নেতা তো 19 কেজি গাঁজা সহ র্যাবের হাতে কট খেয়েছে, ধরা পড়েছে। আরে এই নেতাটা কি এই শাকসবজি খায় নাকি এই শাকসবজির ব্যবসা করে? হ্যাঁ, 19 কেজি গাঁজা তো অনেক অনেক বড় বিষয়। আমার মনে হয় এই নেতাটা এই অবৈধ মালের ব্যবসা করে, হ্যাঁ, নেশাদ্রব্য কেনা বেচা করে, কি বলো? হ্যাঁ, সে মনে হয় একজন ব্যবসায়ী। তা না হলে র্যাবের হাতে সে কট খায় কিভাবে? সে আবার পরিচয় দিয়েছে, আমি তো যুবলীগ করি, আমি যুবলীগের একটা পদে আছি, ফেনী পৌর যুবলীগের উপপ্রচার সম্পাদক সে পরিচয় দিয়েছে। তার নাম হইতেছে আবুল কালাম সোহেল। সে এই পরিচয় দিয়েও কোনো লাভ নাই। র্যাব কি এইসব পরিচয়, আওয়ামী লীগের পরিচয় দিলে লাভ আছে র্যাবের কাছে? র্যাব কি কাউকে ছাড় দেয়? হ্যাঁ, এই নেতাটাকে ধরে আমার কাছে পাঠায় দাও, একে উবুত করে সহাইয়া এলোপ্যাথি হোমিওপ্যাথি সব ধরনের ডোজ দিতে হবে। র্যাব তো তাকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে কি হবে? কয়েকদিন পরে জামিনে বের হয়ে যাবে। এটা 19 কেজি গাঞ্জা সহ ধরা খাইছে, অশিক্ষিত গরিব ফকিন্নিটা গাঞ্জার ব্যবসা করতে গেছে। র্যাবের কাছে ইনফরমেশন ছিল এইখানে গাঁজা অথবা নেশাদ্রব্য বেচাকিনি হবে। পরে র্যাব তো ধরো যে জাল পাইতা বসে রয়েছে, আর তো মাছ তো এসে হাজির, মাছ একদম ডাইরেক্ট চলে এসেছে। একটা মাইক্রোবাস সহ এই যে আবুল কালাম সোহেল যুবলীগের নেতা, তাকে র্যাব অ্যারেস্ট করেছে। এবার দেখা যাক তার কয়দিন সাজা হয়, সে কতদিন জেল খাটে। কি আর বলবো, এইসব নেতাদের জন্য দেশের সরকারের বদনাম হয়, দেশের আওয়ামী লীগ সরকারের বদনাম হয়। আওয়ামী লীগ সরকার দেশে ভালোই উন্নয়ন করছে, আমরা অনেকেই যারা bnp করি তারা না মানলে কি হবে, তারা দেশের সরকার তো ভালোই দেশের উন্নয়ন করতেছে। যদিও দ্রব্যমূল্যের সব কিছুর দাম ঊর্ধ্বে, 1 কেজি মরিচের দাম নাকি 400 টাকা, এক পাতে 100 টাকা। আর কই যাইতাম, মরিচের যদি এত দাম হয়, আর শুধু মরিচের দাম না, সব কিছুর দামই বেশি। এই সরকারের একটাই বদনাম, এছাড়া আর কোনো বদনাম নাই। কিন্তু এই সরকার কিন্তু ভালোই দেশের উন্নয়ন করেছে, পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে বিভিন্ন ফ্লাইওভারে ফ্লাইওভারে, হ্যাঁ, গ্রামগঞ্জে যায়, গ্রামের ভিতরে যায় দেখি ফ্লাইওভার করে বয়ে রয়েছে। হ্যাঁ, ভালোই দেশের উন্নয়ন করেছে। আর এই সমস্ত এই যে খুচরা মুচরা নেতা, যুবলীগ নেতা, সে গাঞ্জা সহ ধরা খাইছে। এই অশিক্ষিতটারে লাইতে তেলে চাপা দাঁত ফেলে দরকার। অশিক্ষিতটা 19 কেজি 200 গ্রাম গাঞ্জা সহ সে কট খেয়েছে। কি আর বলবো আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগের তো ভালো দিকও আছে, আবার খারাপ দিকও কয়েকটা আছে। এরকম নেতাদের জন্যই আওয়ামী লীগের বদনাম হয়। ওদিকে আরেক আওয়ামী লীগ নেতা, সে নাকি পাশের বাড়ির এক গৃহবধূকে দর্শনের চেষ্টা করেছে। আরে বেচারা চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা চালিয়ে গিয়েছে, কিন্তু দর্শন করতে পারে নাই। দর্শন করার আগেই এলাকাবাসী এসে তাকে উত্তম মধ্যম দিয়েছে। তারও একটা পদ আছে আওয়ামী লীগের, সেও নাকি ওই নারায়ণগঞ্জের 2500-এর এই সাধারণ সম্পাদক, বুঝেছ, ইউনিয়নের সাধারণ সম্পাদক, সেও আওয়ামী লীগের একটা পোস্টে আছে। পরে নাকি এই দুইটা নেতার, এই যুবলীগের নেতা এবং আওয়ামী লীগের নেতা, এই দুইটারই নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে। কারণ অকাম কম করলে তো আর দলে কেউ রাখবে না নাকি? দল তো আর এটার দায়ভার বহন করবে না নাকি?
ওই নেতাটারে ধইরাও আমার কাছে পাঠাই দিও। হ্যাঁ, দর্শন করতে গেছে অশিক্ষিত গরিব ফকিন্নি। তোর বাসায় তোর বউ নাই, তুই ওটা আরেকজনের দর্শন করতে যাস, আরেকটা গৃহবধূ, ওই গৃহবধূর আবার বাচ্চা কাচ্চা আছে, গৃহবধূ ঠিক মতো থাকতে পারে না, সে নাকি মাঝে মধ্যে নাকি তাকে কুপ্রস্তাব দিত, সে গৃহবধূ রাজি হয় নাই দেখা একদিন বিকালে দেখে বাসায় কেউ নাই, ওদের দুইজনের বাড়ি আবার পাশাপাশি। এই আওয়ামী লীগের নেতার নাম আবার ইব্রাহিম সরকার, সে তার বাড়ি আর হলো যে গৃহবধূ, এই দুজনের বাড়ি নাকি পাশাপাশি, মানে ফুচ্চি মারলেই দেখা যায়। সে ফুচ্চি মুচ্চি মায়েরা মনে হয় দেখছে যে বাসায় কেউ নাই, এই তো সুযোগ, যায়া জোর কইরা যায়া ঝাঁপায়া পড়েছে। কিভাবে ঝাঁপায়া পড়ছে, পরে নাকি ওই গৃহবধূ চিল্লাচিল্লি শুরু করে দিছে। হ্যাঁ, গৃহবধূ তো আর রাজি না, গৃহবধূ চিল্লাচিল্লি শুরু করে দিছে। পরে গ্রামবাসী আইসা একজন দুজন করে আইসা, আরে এই নেতাটাকে, এই আওয়ামী লীগের নেতা, সে নামধারী, তার পোস্ট আছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের এই নেতাটাকে ধরে কি বানানটা বানাইছে। পরে অবশ্য পুলিশ এসে 999-এ ফোন দিয়া পুলিশ এসে তাকে উদ্ধার করেছে, উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে। হ্যাঁ, কি আর বলবো, এই যে যুবলীগ গেল, এবার আওয়ামী লীগ গেল, এবার আসো ছাত্রলীগ। এই ছাত্রলীগের একটা নেতাকে আমি স্যালুট জানাই। ওই ছাত্রলীগের নেতা কোটা আন্দোলনে সে যোগ দিয়েছে, কিন্তু কোটা আন্দোলন তো সরকারের একটু বিপক্ষে যায় না, এই জন্য সে তার একটা ছাত্রলীগের পদ ছিল, সেই পদে সে রিজাইন দিয়ে তারপরে সে কোটা আন্দোলনে যোগ দিয়েছে। এই ছাত্রলীগ নেতাটাকে আমি স্যালুট জানাই, কারণ সে দলের কথা চিন্তা না করে সাধারণ জনগণের কথা চিন্তা করেছে। সে একদিন বড় ধরনের নেতা হবে। কি বলো তোমরা? যাই হোক, তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।